আগামী 22শে জানুয়ারি ভারতবাসী তথা সমগ্র বিশ্ববাসীর কাছে এক অভূতপূর্ব দিন। বহু অপেক্ষার অবসান ঘটাতে ওই দিনই আসছেন রামলালা। নবনির্মিত মন্দিরে প্রতিষ্ঠিত হবে রামলালার প্রাণ। বহু প্রতীক্ষার পর নতুন রূপে নতুন মন্দিরে প্রবেশ করবেন তিনি। যে গৃহে স্বয়ং ভগবান বাস করেন, সেই নবনির্মিত মন্দির গৃহ সম্পর্কে আমরা খুব বেশি কিছু এখনো জানতে পারিনি। তাই আজকের উপস্থাপনার বিষয় নবনির্মিত রাম মন্দির। চলুন আমরা জেনে নিই এই নবনির্মিত মন্দির সম্পর্কে, অর্থাৎ মন্দিরের স্থাপত্যশৈলী কীরূপ, নির্মাণ বিবরণী, নির্মাণের ব্যয় কত, মন্দির চত্বরের মধ্যে আর কি কি বিদ্যমান, মন্দিরের স্থপতির নামসহ রামলালার মূর্তির বিবরণ। নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারের অপর এক নতুন উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। আজকের উপস্থাপনাটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন জেনে নিই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি কি কি। প্রথমেই যে বিষয়টি আমরা জানব তা রামলালার মূর্তি। রামলালা অর্থাৎ বুঝতেই পারছেন যে ভগবানের শিশু সদৃশ মূর্তি মন্দিরে প্রতিষ্ঠিত হবে। মূর্তিটি মাইসোরের এক বিখ্যাত ভাস্কর অরুণ যোগীর ভাস্কর্য করা। মূর্তিটি 5 বছর বয়সী শিশু সদৃশ, যার উচ্চতা 51 ইঞ্চি ও ওজন প্রায় 150 থেকে 200 কেজি। মূর্তিটি কালো শালিগ্রাম প্রস্তরে নির্মিত। এবার আসি মন্দির বিষয়ে। মন্দিরের প্রধান স্থপতি অর্থাৎ আর্কিটেক্ট হলেন চন্দ্রকান্ত সোমপুরা এবং তার দুই পুত্র নিখিল সোমপুরা ও আশিস সোমপুরা। মন্দিরটি ভারতীয় নাগারা শৈলীতে নির্মিত হয়েছে, যার দৈর্ঘ্য অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে লম্বা 380 ফুট এবং প্রস্থ 250 ফুট। মন্দিরটির উচ্চতা 161 ফুট। মন্দিরটি ত্রিতল বিশিষ্ট, প্রতিটি তলের উচ্চতা 20 ফুট এবং মন্দিরে মোট স্তম্ভ রয়েছে 392টি, 44টি গেট রয়েছে। মন্দিরের মোট 5টি মণ্ডপ, প্রথম তলায় 3টি এবং দ্বিতীয় তলায় 2টি। দেওয়ালে ও স্তম্ভে নানান দেবদেবীর মূর্তি খোদাই করা হয়েছে। মন্দিরের প্রবেশের সিংহদ্বার পূর্ব দিকে, 32টি সিঁড়ি বেয়ে প্রবেশ করতে হবে।
মন্দিরের চারপাশে একটি আয়তকার প্রাচীর থাকবে, যার চারিদিকের মোট দৈর্ঘ্য 732 মিটার এবং প্রস্থ 14 ফুট। মন্দির নির্মাণে কোনো প্রকার লোহা, ইস্পাত বা সিমেন্ট ব্যবহৃত হয়নি। সম্পূর্ণ মন্দিরটি শালিগ্রাম পাথর দিয়ে নির্মিত। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট থেকে জানানো হয়েছে, সম্পূর্ণ মন্দির নির্মাণে মোট 18,000 কোটি টাকা খরচ হয়েছে। রামলালার মন্দির প্রাঙ্গণে আরও অনেক মন্দির নির্মিত হয়েছে। মন্দিরের চারপাশে সূর্যদেব, মাতা ভগবতী এবং ভগবান শিব ও গণপতির মন্দির স্থাপিত হয়েছে। তাছাড়াও মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, মাতা শবরী ও দেবী অহল্যা সহ নিষাদ রাজের প্রতি মন্দির উৎসর্গ করা হবে। জানা যাচ্ছে যে বর্তমান যে মূর্তিটি মন্দিরে পূজিত হয়, যা প্রায় 70 বছর ধরে পূজিত হয়ে আসছে, তা মন্দিরের গর্ভগৃহে নবনির্মিত রামলালার মূর্তির সহিত পূজিত হবে। বন্ধুরা, আমরা জেনে নিলাম নবনির্মিত রাম মন্দির সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। তথ্যটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও শেয়ার করবেন। অন্যান্য তথ্যসমূহ জানতে অবশ্যই শাস্ত্রকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখে তার আশিস প্রার্থনা করতে ভুলবেন না।